কমলাপুর স্টেশন, রাত প্রায় 10:30। ঘড়ির কাঁটা আর ট্রেনের সিটি মেলে যেন এক অদ্ভুত তাল তৈরি করছে। নাফিস বসে আছে বেঞ্চে, এক হাতে পুরনো ব্যাগ, অন্য হাতে একটা খাম। ভেতরে আছে চাকরির প্রত্যাখ্যানপত্র। চারবার চেষ্টা করেও হয়নি। মায়ের ওষুধ ফুরিয়ে গেছে, বাসায় ভাড়া বাকি। আজ যেন পৃথিবীটা একদম ভারী লাগছে। ঠিক তখন পাশের বেঞ্চে বসল একটা মেয়ে। সাদা ওড়না, চোখে হালকা ক্লান্তি, হাতে ছোট ব্যাগ। চুপচাপ বসে আছে, যেন অনেক কথা জমে আছে মনে। নাফিস প্রথমে তাকায়নি, কিন্তু মেয়েটার কাঁধে ভর দিয়ে থাকা একটা পুরনো বই চোখে পড়ল, মানুষের গল্প। হাসি পেয়ে গেল তার। মেয়েটা তাকিয়ে বলল, আপনি হাসছেন কেন? নাফিস একটু লজ্জা পেয়ে বলল, এই বইটা আমারও ছিল, কলেজে পড়তাম। মেয়েটা মৃদু হেসে বলল, তাহলে আমরা এক বইয়ের মানুষ। দুজনেই হালকা হাসল। বাইরে ট্রেনের আওয়াজ, বৃষ্টি শুরু হয়েছে হালকা। নাফিস জিজ্ঞেস করল, আপনি কোথায় যাবেন? রংপুর, মেয়েটা বলল। বাড়ি ফিরছেন? মেয়েটা মাথা নাড়ল, না, ফিরে যাচ্ছি না, পালাচ্ছি। চুপ হয়ে গেল দুজনেই। নাফিস একটু পরে বলল, কেন? মেয়েটা তাকাল না, শুধু বলল, সবাই সবসময় জিজ্ঞেস করে ঘরে থাকছ কোথায়, কেউ জিজ্ঞেস করে না মনটা আছে কোথায়, তাই চলে যাচ্ছি। নাফিস বলল, আমিও যাচ্ছি, কিন্তু কোথায় জানি না। মেয়েটা হেসে বলল, তাহলে আমরা দুজনেই হারানো মানুষ। ট্রেন ঢুকে গেল প্ল্যাটফর্মে। ঘড়িতে সময় রাত 11টা। মেয়েটা উঠল, ব্যাগ কাঁধে তুলল। নাফিস বলল, এই যে আপনার টিকিটটা। মেয়েটা ঘুরে বলল, থাক, তুমি রাখো। মনে রেখো, একদিন না একদিন আমরা সবাই কোনো না কোনো স্টেশনে নেমে পড়ি। ট্রেনটা ছাড়ল। ধীরে ধীরে শব্দ মিলিয়ে গেল দূরে। বৃষ্টি থেমে গেছে, বাতাসে হালকা ঠান্ডা। নাফিস নিচে তাকিয়ে দেখল, বেঞ্চের ওপর পড়ে আছে সেই বই, মানুষের গল্প। সে বইটা তুলে নিল। মলাটের ভেতরে একটা কাগজ, তাতে মেয়েটার হাতের লেখা, জীবন কখনো শেষ হয় না, শুধু দিক বদলায়। হঠাৎ সে বুঝল, কিছু মানুষ আসে না থাকার জন্য, আসে শুধু একটা আলো দেখিয়ে চলে যাওয়ার জন্য। সেই রাতে সে বাড়ি ফিরে গেল। পরদিন থেকে নতুন করে চেষ্টা শুরু করল। ছোট চাকরি, মায়ের পাশে ফেরা, আর মাঝে মাঝে রাতে সেই বইটা খুলে বসা। শেষ পাতায় আজও সেই লেখা, জীবন কখনো শেষ হয় না, শুধু দিক বদলায়।
কখনো এক মিনিটের দেখা এমনভাবে বদলে দেয় মানুষকে, যা সারা জীবনের পরিচয়ের থেকেও গভীর হয়। বাংলা স্টোরি টিমের পক্ষ থেকে তোমাদের সাথে ছিলাম আমি আব্দুল্লাহ নূর অর্ণব। গল্পটি কেমন লাগলো কমেন্টে লেখো। ভালো লাগলে একটা লাইক দাও আর প্রতিদিন নতুন গল্পের জন্য Subscribe করো। ধন্যবাদ আমাকে শোনার জন্য। ভালো থেকো সবসময়।